আসসালামু আলাইকুম, আপনাদের সাথে শেয়ার করব আজকে নতুন ডিজাইনের বেবি নকশি কাঁথা আঁকানোর ফুল টিউটোরিয়াল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেবি নকশি কাঁথার পারফেক্ট একটি সাইজ হচ্ছে 2 গজ, যেটা 32 বাই 34 হয়ে যায়। এই সাইজে বেবি নকশি কাঁথার মাপটা পারফেক্ট, তাই আমরা এই সাইজের কাপড়ে আর্টটি করছি। আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে আমরা যে ডিজাইনে কাঁথাটি আঁকাবো না কেন, ফার্স্টে আমাদের কর্নার থেকে অথবা মাঝখান থেকে কাজগুলো করতে হবে। এখানে আমরা কর্নার থেকে কাজটা শুরু করেছি, তবে আপনারা মাঝখান থেকে অথবা মাপ অনুযায়ী যে কোনো একটা সাইড থেকে আপনারা কাজটা শুরু করতে পারবেন। বেবি নকশি কাঁথার সাইজের ক্ষেত্রে আপনারা যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। কেউ কেউ 26 বাই 32 সাইজ অথবা কেউ কেউ 32 বাই 34 সাইজ নিয়ে থাকেন। তবে 2 গজের সাইজটাই হচ্ছে একটি বেস্ট সাইজ। আপনারা আমাদের থেকে যে কোনো ডিজাইনের যে কোনো কালার কাঁথা কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। অনেক আপু যারা সেলাই জানেন কিন্তু আর্ট জানেন না, তারা হচ্ছে আমাদের থেকে শুধু আর্ট করে কাঁথা নিতে পারবেন। আবার যারা সেলাই জানেন না তারা আমাদের থেকে সেলাই করেও কাঁথা নিতে পারবেন। আপনারা যারা আমাদের থেকে কাঁথা অর্ডার করেন অবশ্যই সময় নিয়ে অর্ডার করবেন, কেননা আমরা সাধারণত প্রি অর্ডার নেই, আমরা অর্ডার নেওয়ার পরে কাজগুলো রেডি করি, তাই আমাদের যথেষ্ট পরিমাণ সময় নিয়ে কাজগুলো করতে হয়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই কাঁথাটি একটি বড় নকশি কাঁথার ডিজাইন, আপুটি কাস্টমাইজ করে ছোট কাঁথার উপরে নিয়েছে। এই কাঁথাটি আমরা সাধারণত একটি কালো কালার কাপড়ের উপর করেছিলাম, আপুটি কাস্টমাইজ করে সাদা কালার কাপড়ের উপর নিয়েছে। মাশাআল্লাহ, কাঁথাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। অনেক আপু আমাদের কাছে কমেন্ট করে ডিজাইনটা আপনাদের শেয়ার করার জন্য, তাই আমরা আঁকানোর সময় আপনাদের জন্য ভিডিওটা করে রেখেছি। অনেক ডিজাইন রয়েছে যা ভিডিও করা সম্ভব হয় না, অনেক বড় বড় কাঁথা, তাই আমরা সময় করে ছোট কাঁথাগুলো আমরা ডিজাইনগুলো ভিডিও করে নিই। অনেক আপু আমাদের কাছে কমেন্ট করে যে যারা আর্ট করা কাঁথাগুলো নিয়ে থাকে এই কাঁথার আর্ট কি উঠে যায় নাকি? আসলে কাঁথাগুলোর আর্ট উঠবে না, তবে কোনো রকমভাবে এই আর্টের উপরে পানি লাগানো যাবে না, পানি লাগালে কাঁথাটির আর্ট উঠে যাবে। আপনারা সেলাই শেষ করে তারপরে কাঁথাটি ধুয়ে দেবেন। আমরা কাঁথার ক্ষেত্রে 3 ধরনের কাপড় ব্যবহার করি। একটি হচ্ছে ভয়েল কাপড়, পপলিন কাপড়, টুইল কটন কাপড়। ভয়েল কাপড়টি কোনো কোনো আপু আমাদের থেকে কাস্টমাইজ করে পাতলা কাপড়ের নেয়, তখন আমরা ভয়েল কাপড় ইউজ করি। আবার দেখা যায় কোনো কোনো আপু আমাদের থেকে একটু মোটা কাপড় নিতে চায়, তখন পপলিন কাপড়টা ইউজ করা হয়। অ্যান্ড বেশিরভাগ হচ্ছে টুইল কটন কাপড়টা। টুইল কটন কাপড়টা হচ্ছে বড় কাঁথার ক্ষেত্রে যখন আমরা আর্ট করি তখন ভিতরে কোনো জোড়া লাগে না। ভয়েল কাপড় অ্যান্ড পপলিন কাপড়ে জোড়া দিতে হয়, কিন্তু টুইল কটন কাপড়ে জোড়া দিতে হয় না। তাই অনেক আপু কাস্টমাইজ করে টুইল কটন কাপড়ের অর্ডার দিয়ে থাকে, কিন্তু ওটার কস্টিং খরচটা একটু বেশি হয়ে যায়। আপনারা আমাদের থেকে যে কোনো কাপড়েই কাঁথা অর্ডার করতে পারবেন। এই ডিজাইনটি প্রায় শেষের দিকে। আমরা ডিজাইনটি করেছিলাম ফার্স্টে হচ্ছে আমরা দাগ দিয়ে নিয়েছিলাম মাপ অনুসারে, তারপরে আমরা কর্নার থেকে কাজ শুরু করেছিলাম। তবে আপনারা মাঝখান থেকেও শুরু করতে পারবেন।
অথবা কর্নার থেকেও শুরু করতে পারবেন। এখন শেষের দিকে আমরা মাঝখান থেকে কাজ করে কাজটা কমপ্লিট করব। এই ডিজাইনটি ছিল সম্পূর্ণ একটি কাস্টমাইজ ডিজাইন। তবে আপনারা যদি কোনো কাঁথা আর্ট করার ভিডিও চান আমাদের থেকে, অবশ্যই কমেন্টে অথবা ইনবক্সে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের কাছে আর্টগুলো তুলে ধরতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।